বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রাত্রেবেলা আমরা ঘুমোতে পারি না নিচে, তাই উপরে আমরা সবাই। এইবার বিছানাগুলো তুলবো এখানে। তবে তুমি এগ রোল? হ্যাঁ ঠিক আছে। পুটু এগ রোল খাবে, তার জন্য পুটুর জন্য এগ রোল বানাচ্ছি। পুটুর এগ রোলটা তৈরি হয়ে গেছে, এবার পুটু খাবে। এই নাও পুটু, তোমার এগ রোল খাও, ধরো। Welcome. এই দেখো, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চালগুলো ভিজানো আছে, কারণ অনেক এটা সিদ্ধ হয়। এই যে দেখো, আমার স্নান করা হয়ে গেছে। তারপর আমি এখানে ঠাকুরকে ধূপ জল দিলাম। দেখো এখানে আমার ঠাকুর আছে, ঠাকুরকে ধূপ জল দেওয়া হয়ে গেল। তারপর দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটাতে ডাল হচ্ছে, একটাতে সবজি হচ্ছে। চলো ঝটপট রান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
मेरे महबूब कयामत होगी, आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी। मेरी नजरें तो गिला करती हैं, तेरे दिल को भी सनम तुझसे शिकायत होगी। मेरे महबूब तेरी गली में आता सनम, नग़मा वफा का गाता सनम, तुझसे सुनाना जाता सनम।
Ashish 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 Ashish.
फिर आज इधर आया हूँ मगर ये कहने मैं दीवाना, खत्म बस आज ये वहशत होगी।